বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওর নাম রিম্পা দাস, পনেরো বছর বয়স, বাড়ি হচ্ছে মেদিনীপুর।
হুম।
প্রবলেমটা কি? প্রবলেম হচ্ছে ringworm all over body, সারা শরীরে দাদ আছে, তাই তো?
হুম। হুম।
সারা শরীরে ringworm আছে, খুব চুলকায়, চুলকালে জ্বালা যন্ত্রণা হয়, তাই তো বলেছো?
হুম। হুম।
কতদিন ধরে ভুগছে এটা?
এটা তিন মাস।
তিন মাস ধরে।
হুম।
মলম টলম লাগিয়েছো কখনো?
হ্যাঁ।
লাগিয়েছো মলম?
হুম।
ওষুধও খেয়েছো, কিন্তু যাচ্ছে না।
হুম। না।
তাহলে ওষুধ খেয়েছে, মলম লাগিয়েছে, কিন্তু সেইভাবে ইমপ্রুভমেন্ট কিছু হচ্ছে না। তো আমার কাছে এসছে, ওর মেনলি এইটাই সমস্যা, স্কিন ডিজিজ। এছাড়া মাঝে মধ্যে আর্টিকেরিয়াও হয়, মাঝে মধ্যে বলছে যে স্কিনটা ফুলে যায়, তাই তো?
হ্যাঁ। হুম।
আর্টিকেরিয়া হয়, চুলকালে ওই জায়গাটা লাল হয়ে গেল, ফুলে গেল, মাঝে মধ্যে আর্টিকেরিয়া আছে।
হুম।
তো this is the main complain. এছাড়া একটুতে ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, তাই তো?
হুম। হুম।
তাহলে দেখুন, আমাদের স্কিন ডিজিজ হলেই যে আমাদের কোনো অ্যান্টিসাইকোটিক এই অ্যান্টি সোরিক মেডিসিন মনে করতে হবে তা কিন্তু নয়। Because we are always telling that we treat the patient, not the disease. একজন পেশেন্টকে ওভারঅল দেখা হবে, দেখে তার যা ওষুধ আমার মনে হবে, যে ওষুধটা ঠিক মনে হবে সেই ওষুধটাই তাকে প্রেসক্রাইব করা হবে। তাহলে এর ক্ষেত্রে কী ওষুধ দিলাম? এর পার্সোনাল হিস্ট্রিতে সেরকম কিছু নেই, কিন্তু ফ্যামিলি হিস্ট্রিতে দেখেছি বাবার অ্যানাল ফিস্চুলা আছে, তাই তো?
হুম।
এর গ্র্যান্ডফাদার দাদুর লিভার ডিজিজ ছিল, আর ঠাকুমার অ্যাস্থমা আছে, শ্বাসের কষ্ট আছে, তাই তো বলেছ?
হুম। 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 হুম।
গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে?
গরম।
গায়ে গরম বেশি লাগে।
হুম।
ঘাম কেমন বলেছ?
প্রচণ্ড।
ঘাম প্রচুর আছে। গায়ে মাথায় কোন জায়গায় বেশি?
গায়ে।
সারা গায়ে প্রচুর ঘাম হয়। ঘামে গন্ধ আছে?
হুম।
দুর্গন্ধ না টক গন্ধ?
দুর্গন্ধ।
ঘামে দুর্গন্ধ আছে, তাহলে সারা গায়ে প্রচুর ঘাম হয়, ঘামে দুর্গন্ধ আছে। আর রাত্রে শুলে ঘাম হয় বেশি বলেছে।
হুম।
এই যে যা বলছি লিখেছি, এই যে sweat double plus all over body offensive during sleep. এছাড়া মুখ দিয়ে লালা পড়ে কি না?
হ্যাঁ।
মুখ দিয়ে লালা পড়ে, স্যালাইভেশন আছে, জল তেষ্টা, জল তেষ্টা আছে ভালো।
হুম। হুম। হ্যাঁ।
এই যে স্যালাইভেশন, জল তেষ্টা, থ্রাশ ডবল প্লাস, জল পিপাসা আছে। আর পায়খানা পেচ্ছাপ মোটামুটি ঠিকই আছে বলেছ।
হ্যাঁ।
আর জিভটা ময়েস্ট আছে, জিভটা দেখেছি, জিভটা ময়েস্ট রয়েছে।
হুম।
আর হচ্ছে পেচ্ছাপে দুর্গন্ধ আছে, তাই তো বলেছো?
হুম।
নাহলে এমনি পায়খানা পেচ্ছাপ ঠিকঠাকই আছে।
হুম।
পিরিয়ডটা five to six days delayed আছে।
হুম।
কী খেতে ভালো লাগাতে বলছে? ঝাল খেতে খুব ভালো লাগে। আচ্ছা, কাঁচা লঙ্কা চিবিয়ে চিবিয়ে খাও?
কাঁচা লঙ্কাটা খাইনি, শুকনো লঙ্কা খাই।
শুকনো লঙ্কা খাও? আরে বাবা, তা লঙ্কা খেতে ভালোবাসে।
তাহলে ঝাল খেতে ভালোবাসে, মিষ্টি খেতে পছন্দ বলেছো।
হুম।
খাবার দাবার ঠান্ডা না গরম কী খেতে ভালো লাগে?
ঠান্ডা।
তা কোল্ড ফুড ভালো লাগে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে, তাই তো বলেছো?
হুম। হ্যাঁ।
আর কোনো জায়গায় কেটে গেলে সহজে শোকায় না, সহজে শোকাতে চায় না?
সহজে শুকায় না।
এই যে কেটে গেলে ডিলেড, হিলিং অফেন ডিলেড আছে, সহজে শোকাতে চায় না। আর হচ্ছে পড়াশোনায় মনে থাকতে চায় না একদম, তাই না?
হুম।
সব কিছু ভুলে যায়।
হুম।
এমনি কিন্তু মাইল্ডই আছে, একটুতে যে রাগ হয়ে যায় তা নয়, তাই তো?
হুম। হুম।
এছাড়া একটু অন্ধকারে ভয়, ভূতের ভয় আছে, বিদ্যুৎ চমকালে ভয় আছে।
হুম।
তা দেখুন ওর ক্ষেত্রে কী পেলাম? ওর ক্ষেত্রে পেলাম গায়ে ঘাম আছে প্রচুর, ঘামে দুর্গন্ধ আছে, জিভটা ময়েস্ট আছে, স্যালাইভেটেড আছে, আর হচ্ছে রাত্রে ঘুমালে লালা পড়ে বলেছ, জল তেষ্টা প্রচুর আছে।
হুম। হুম।
আর চুলকানিগুলো বাড়ে কখন?
রাত্রে।
চুলকানিগুলো রাত্রে বাড়ে, ডিউরিং নাইট। আর হচ্ছে বাইরে থেকে এসে যখন আনড্রেস হয় তখন বাড়ে।
হুম। হুম।
আর আর কখন বাড়ে বলেছ?
আর ঘাম দিলে।
ঘাম হলে বাড়ে। এই যে যা বলেছি তাই লিখে রেখেছি। এই যে রাত্রে বাড়ে, at night, at night undress, আর হচ্ছে সোয়েটে বাড়ে। তাহলে দেখেন চুলকানিগুলো হয় রাত্রে বাড়ে, তাহলে চুলকানি যেগুলো হয়েছে সেগুলো রাত্রে বাড়ে, ঘামলে বাড়ে।
হুম।
এই দেখে আমরা একটা ওষুধ পেয়ে গেলাম। ওভারঅল যখন দেখলাম তখন দেখলাম যে তার গায়ে গরম বেশি লাগে। অ্যাকচুয়ালি ওকে আমি দিতে যাচ্ছি মার্কসল, তাহলে গায়ে গরম বেশি লাগে, ঘাম প্রচুর, মার্কসলে গায়ে গরম, অ্যাম্বিথার্মাল, গায়ে গরমও বেশি লাগতে পারে, শীতও বেশি লাগতে পারে, বা দুটোও বেশি লাগতে পারে। তাহলে ওর গায়ে গরম বেশি, ঘাম প্রচুর আছে, ঘামে দুর্গন্ধ আছে, ঘুমালে ঘাম বেশি হয়,
হুম।
মুখ দিয়ে লালা পড়ে ঘুমালে, জল তেষ্টা প্রচুর, জিভটা স্যালাইভেটেড আছে, পেচ্ছাপে দুর্গন্ধ আছে, ঝাল খেতে, মিষ্টি খেতে, ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, তাই তো?
হুম। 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 হুম।
কোনো জায়গায় কেটে গেলে সহজে শুকাতে চায় না, সময় লাগে।
না। হুম।
আর হচ্ছে সব কিছু ভুলে যায়, অন্ধকারে ভয়, ভূতের ভয় এসব আছে।
হুম।
এই দেখে ওকে মার্কসল দেওয়া হয়েছে। আশা করি অবশ্যই ইমপ্রুভমেন্ট হবে। তা এই ছিল ভিডিও, তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার যারা আছে তারা শিখুক, জানুক। আর those who are common people, those who are not so much aware about homeopathy, তাদের অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য করলাম। তুমি সাহায্য করেছো, তোমাকে ধন্যবাদ।